মুক্তিযুদ্ধের প্রথম গোলন্দাজ বাহিনী মুজিব ব্যাটারির স্মরণে চট্টগ্রামে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. উদ্বোধন শেষে কমপ্লেক্সটি ঘুরে দেখেন সরকার প্রধান। রোববার ২১শে এপ্রিল উদ্বোধনের পর সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার নেন প্রধানমন্ত্রী, যেখানে বাহিনীটির সদস্যদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেন বঙ্গবন্ধু কন্যা। মুজিব ব্যাটারি বাংলাদেশের প্রথম আর্টিলারি ইউনিট বা ভারী অস্ত্র সংবলিত ইউনিট। মুক্তিযুদ্ধ চলাকালে আগস্টের প্রথম সপ্তাহে পাকিস্তান থেকে পালিয়ে আসা গোলন্দাজ বাহিনীর ৮০ জন বাঙালি সদস্যকে নিয়ে গঠিত হয় এই বাহিনী। নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন সরকার প্রধান। এ সময় তিনি জাদুঘরে স্থাপিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অতি বাস্তব প্রতিকৃতি, মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী কামান, আর্টিলারি রেজিমেন্ট ব্যবহৃত গোলাবারুদ এবং গোলন্দাজ বাহিনীর উল্লেখযোগ্য অপারেশনের গৌরবময় ইতিহাস সম্পর্কে অবগত হন। এরপর সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার নেন প্রধানমন্ত্রী sheikh hasina, যেখানে সেনাবাহিনীর সদস্যদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। প্রধানমন্ত্রী বলেন, সশস্ত্র বাহিনীর উন্নয়নে বর্তমান সরকার প্রযুক্তি জ্ঞান সম্পন্ন যুগোপযোগী সামরিক বাহিনী গঠনের লক্ষ্যে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে। একই সঙ্গে তা ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা হচ্ছে বলেও উল্লেখ করেন সরকার প্রধান। এর আগে প্রধানমন্ত্রী অনুষ্ঠানস্থলে পৌঁছালে তাকে স্বাগত জানান সেনা প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. অনুষ্ঠানে মুজিব ব্যাটারির ওপর নির্মিত একটি অডিও ভিজুয়াল ডকুমেন্টারি প্রদর্শিত হয়। এ সময় মন্ত্রিপরিষদের সদস্য, তিন বাহিনী প্রধান, সংসদ সদস্য ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। Faisal Mahmud, Channel S News desk.